দিল মহলের রানী বানাবো, তোমায় নিয়ে আমি আমার বাসর সাজাবো, তোমায় নিয়ে আমি আমার বাসর সাজাবো।
শালা একদিন কটা ভিডিও তো করে রে।
লাইনে আমরা আগে আছি, হাট এখান থেকে।
দেখিস শালা, বৌদিকে আমি পটাবো। আবার আইসো বৌদি। উম্মা।
চ, বাপ্পার দোকানে এক কাপ চা খেয়ে আসি।
কোথায় যাবি? ও তো বাপ্পার দোকানে চলে এসছে।
কি চা দেবো ভাই, লাল চা না দুধ চা?
চা
কি হলো, কিছু বলবে?
দুধটা দিতে আসলাম বৌদি, চা করে খাবা।
ও দাও।
আমিও আছি বৌদি।
শালা ছেঁচড়া, তুইও চলে এসছি।
লাইনে তুই একা আছিস নাকি?
কিছু বললে?
না না, ও কিছু না, লাও।
আমার দাও।
সকালে আমারও চা খাওয়া হয়নি বৌদি।
হো হো, এসো এসে খেয়ে যাও।
আজিজ, হাই ভাই আয়, এইখানে এক কাপ চা দিও বৌদি।
শালা শগুনের পাল আগে থেকে এসে বসে আছে।
দাও বাপ্পা, চা দাও।
কি রে, ওভাবে বসে বসে কি দেখছি?
ওই দা, চাচা কি করছে দেখ।
ছি, চাচা ওখানে একটা আবুলা নারীকে, আর তুই এখানে বসে বসে দেখছি। তুই বাঁচাতে না পারিস আমাকে বলবি, আমি বাঁচাবো বৌদিকে। চ চ চ চ চ।